আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দুনিয়ায় বাঁচতে গেলে তাকে উপার্জন করতে হবে, বসে থাকলে তো রিজিক মুখে আসবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষকে কষ্ট কেলে দিয়ে সৃষ্টি করেছি। এই জন্য মানুষের কষ্ট করতে হবে, মানে দুনিয়ায় বাঁচতে হলে অবশ্যই তো কষ্ট করতে হবে। আপনার পরিবার পরিজন, আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি, আপনার পিতামাতা বা পরিবারের যারা আছে তাদের একমাত্র হয়তো আপনি উপার্জনকারী, আপনার উপার্জনের মাধ্যমে কিন্তু তাদের জীবিকা নির্বাহ হচ্ছে। আর আপনি কোন পথে উপার্জন করছেন এটা কিন্তু আপনার ছেলে মেয়ে দেখবে না, আপনার স্ত্রী দেখবে না, আপনার পিতামাতা দেখবে না। আপনি হালাল পথে উপার্জন করছেন না হারাম পথে উপার্জন করছেন। আপনি যদি হারাম পথে উপার্জন করে তাদেরকে খাওয়ান, আপনি হারাম পথে উপার্জন করে তাদেরকে যদি লালন পালন করেন, কিয়ামতের ময়দানে তারা কিন্তু কোনো দায়ভার নেবে না। আপনি যে হারাম পথে উপার্জন করেছেন আর তারা দেদারসে খাইছে, তারা সেটা ভোগ করছে, আর কিয়ামতের ময়দানে হিসাব কিন্তু আপনাকেই দিতে হবে। তা আসুন আমরা কোনভাবে উপার্জন করব আর কোনভাবে উপার্জন করব না সে সম্পর্কে আমরা জেনে নেই। বুখারী শরীফের 1931 নম্বর হাদিস, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক যুগ আসবে যখন মানুষেরা পরোয়া করবে না যে কোথা থেকে সে মাল অর্জন করলো, হালাল না হারাম থেকে। তার মানে এমন একটা জামানা আসবে মানুষের শুধু টাকা চাই, টাকা চাই, টাকা চাই। এটা হালাল পথে উপার্জন হচ্ছে না হারাম পথে উপার্জন হচ্ছে এটা দেখার বিষয় না। আমার টাকার দরকার, আমার অর্থের দরকার, এইটার জন্য সে ব্যতিব্যস্ত হয়ে পড়বে। সেইটা সে বাজ বিবেচনা করবে না, সে বিচক্ষণ করে দেখবে না যে আমি যে উপার্জনটা করছি এই উপার্জনটা আসলে কি হালাল পথে উপার্জন হচ্ছে না হারাম পথে উপার্জন হচ্ছে। মানে টাকা পাইলে, রোজগারের পথ পাইলে কিন্তু উপার্জন করে যায়। আপনি লক্ষ্য করে দেখুন, মনে হয় সেই যুগের ভিতরে আমরা এসে পড়ছি। এখন মানুষেরা যে উপার্জন করছে এটা অধিকাংশ মানুষেরা এই জিনিসটা কিন্তু বেছে চলছে না, কোনটা হারাম পথ কোনটা হালাল পথ এটা কিন্তু দেখছে না। তাদের দরকার, তারা কি বলে জানেন, দুনিয়ায় বাঁচতে গেলে তো টাকার প্রয়োজন, আগে টাকা ইনকাম করে নেই, আগে আমি একটু প্রতিষ্ঠিত হয়ে নেই, তারপরে দেখব কোনটা হালাল কোনটা হারাম। তখন আমরা সব হারাম পথ থেকে ফিরে এসে তখন আল্লাহ আল্লাহ করব। কিন্তু আপনার সারা জীবনের উপার্জন যদি হারাম পথে হয়ে থাকে, আর সারা জীবনের উপার্জন যদি আপনি হারাম পথে উপার্জন করে সেই উপার্জন যদি সারা বছর খাওয়ার চেষ্টা করেন, তাহলে তো আপনি এই যে পরবর্তীতে ইবাদত বন্দিগি করবেন, হারাম খেয়ে যে ইবাদত বন্দি করলে তো আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য আসুন আমরা এই হাদিসটিকে যতটুকু শিক্ষা গ্রহণ করলাম, আমরা কোন পথে উপার্জন করছি এটা কিন্তু আমাদের দেখতে হবে। কারণ আমাদের উপার্জনের পথ অনেক আমাদের সামনে আসবে। কেননা অনেক সময় দেখা যায় যে যে পথটা হারাম পথ, এই পথে হয়তো উপার্জন বেশি হবে, কম সময়ের ভিতরে কম কষ্টের মধ্যে অনেক টাকা হয়তো আপনি উপার্জন করতে পারবেন। কিন্তু যখন হালাল পথে উপার্জন করা হবে তখন হয়তো অনেক সময় লেগে যাবে, অনেক কষ্ট হয়ে যেতে পারে, হয়তো সম্পদ একটু কম আয় হবে।
তখন আমরা কি করব, এটা আমাদের দেখতে হবে যে আসলে প্রকৃত অর্থে আমাদের একটু কষ্ট হোক, আমাদের সময় একটু বেশি লাগুক, আমাদের উপার্জন কম হোক, এর ভিতরে কিন্তু আল্লাহ তাআলা বরকত দিবেন। এজন্য আসুন আমরা হারাম থেকে দূরে থাকি, হালাল পথ অবলম্বন করি, হালাল পথে উপার্জন করি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।